ফেসবুকে মনের মতো স্ট্যাটাস দেওয়ার জন্য এখন আর ঘন্টার পর ঘন্টা ভাবতে হবে না। যে কোনো স্ট্যাটাস দিতে পারবেন, সেটা দুঃখের হোক, আনন্দের হোক, নতুন প্রেমে পড়ার হোক, আর কষ্টেরই হোক, আর যে কোনো দিবসেরই হোক। এছাড়াও আপনি মনে মনে যে স্ট্যাটাস ভাবতেছেন ওই স্ট্যাটাস ওইখানে পাবেন। দু হাজার পঁচিশ সালের স্ট্যাটাস দেওয়ার সেরা অ্যাপ। অসাধারণ অ্যাপসটা ফোনের মধ্যে ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার সাথে সাথে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে daily status, D A I L Y daily S T A T U S লেখার সাথে সাথেই সার্চ করবেন। সার্চ করার পর এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন শো করবে। এখান থেকে আপনারা এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই ছিল, আপনারা এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে সরাসরি ওপেনে ট্যাপ করব। অ্যাপ্লিকেশন ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে লগ ইন উইথ গুগল, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এখন আপনি আপনার পছন্দ মতো প্রোফাইল তৈরি করতে পারবেন। তো পছন্দ মতো প্রোফাইল তৈরি করার জন্য এই আইকনে একটা ক্লিক করবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনি নাম চেঞ্জ করতে পারবেন, এখান থেকে ছবি লাগাতে পারবেন, অ্যাড্রেস দিতে পারবেন। আপনি যখন এখানে ছবিটা দিবেন আর নামটা এখানে লিখবেন, তো প্রত্যেকটা স্ট্যাটাস তৈরি করার সাথে সাথেই কিন্তু তারা অটোমেটিকলি সেই ছবি আর নামটা নিয়ে নেবে। আর মজার বিষয় হচ্ছে শুভ নববর্ষ থেকে শুরু করে যে কোনো দিবসের স্ট্যাটাস আপনি এখানে পাবেন। এখানে দেখুন অনেকগুলো স্ট্যাটাস দেওয়া আছে, আপনার যে স্ট্যাটাসগুলো এখান থেকে পছন্দ হয় আপনি ওইগুলো ব্যবহার করতে পারবেন। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে মোর লেখা আছে, মোরে ট্যাপ করে দিবেন, সবগুলো ক্যাটাগরি একসাথে দেখতে পারবেন। ক্যাটাগরি চলে আসলো। এখান থেকে ফাদার, মাদার, হ্যাপি বার্থডে, যে কোনো যে কোনো লাভ, যে কোনো স্ট্যাটাস আপনি এখান থেকে নিতে পারবেন। আপনার পছন্দ মতো সকল স্ট্যাটাস এখানে পাবেন। তো আমি একটা স্ট্যাটাস আপনাদের রিড করে দেখাচ্ছি। এছাড়াও এখান থেকে যদি আপনার স্ট্যাটাস না খুঁজে পান তো এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনারা সার্চ করতে পারেন। তো এখানে আমি সার্চ করে দেখাচ্ছি একটা এল ও ভি ই লাভ লেখার সাথে সাথে কিন্তু আপনার স্ট্যাটাস চলে আসবে। তো এখান থেকে আমি একটা আপনাদের এডিট করে দেখাচ্ছি কিভাবে এডিট করতে হয়। তো আমি যে কোনো একটা ট্যাপ করে দেখাচ্ছি, তো আপনার পছন্দ মতো আপনাদের নিয়ে নেবেন। তো আমি এইটা দেখাচ্ছি। তো ওই সময় আমি প্রোফাইল তৈরি করার সময় আমার একটা ছবি আর নাম দিয়েছিলাম, তো তারা অটোমেটিক তারা নিয়ে নিয়েছে এটা। তো এখানে মজার বিষয় হচ্ছে আপনি পার্সোনালের জন্য স্ট্যাটাস ব্যবহার করতে পারবেন, বিজনেসের জন্য স্ট্যাটাস ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে যদি আমি বিজনেসে ট্যাপ করি তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসে, business name, phone number, email, business email, অনেকগুলো অপশন চলে আসছে। এগুলো কিন্তু আপনাদের ঠিক সঠিকভাবে পূরণ করতে হবে। তারপর সেভ বিজনেসে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আমি বিজনেস স্ট্যাটাস তৈরি করব না, আমি পার্সোনাল তৈরি করব। তো আমি পার্সোনালে চলে আসছি। পার্সোনালে চলে আসার পর এখান থেকে কিন্তু আপনারা এই স্ট্যাটাসকে আরেকটু এডিট করে নিতে পারবেন। তো এখান থেকে আপনার ছবিটা যদি পছন্দ না হয় এখান থেকে আপনার ছবি পুনরায় আরেকটা দিতে পারবেন। এখান থেকে নাম চেঞ্জ করতে পারবেন, ডেসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, আপনারা সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
তো স্ট্যাটাস সঠিকভাবে তৈরি করার পর এখানে সেভ নামে একটা অপশন আছে, এখানে একটা ট্যাপ করবেন। তো সেভে ট্যাপ করার সাথে সাথে কিন্তু স্ট্যাটাসটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখান থেকে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ যে কোনো সোশ্যাল ওয়েবসাইটে পোস্ট করতে পারবেন। তো আমার পার্সোনালি এই অ্যাপ্লিকেশনটা খুবই খুবই পছন্দ হয়েছে, খুবই অস্থির একটা অ্যাপস, খুবই মজাদার একটা অ্যাপস। এই অ্যাপসটা সম্পর্কে আর কিচ্ছু বলার নেই, খুবই অসাধারণ। আপনার মনের মতো যে কোনো যে কোনো স্ট্যাটাস আপনি এখানে খুঁজে পাবেন। না খুঁজে পেলে এখানে সার্চ বক্স তো আছেই, সার্চ বক্সে সার্চ করে আপনার যে কোনো স্ট্যাটাস এখান থেকে আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।